ওরা কিন্তু প্রত্যেকজন এক একটা খুনি। ওরা ওদের বন্ধুকে নিজ হাতে খুন করেছে।
মামা, ওটা কিন্তু আমার, তোরা কেউ নজর দিস না।
তোরা যদি ফুল দিয়ে প্রপোজ করতে পারিস তাহলে মামা প্রেমটা তার সাথে হয়ে যাবে। কি করবি, কি করবি বল?
দেখছস, বিচি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
না রে, মনে হয় কাজ হবে না। সব কথা কি আর মুখে বলা যায়? তাই আমি যে কথাগুলো বলতে পারবো না সেগুলো সুন্দর করে এখানে লিখে দিই।
খায়রুল সুন্দরীটাকে নতুন ম্যাম।
আপনি মনে হয় বোর্ডের মধ্যে কিছু একটা লিখেছেন, সেটা মুছতে ভুলে গিয়েছেন।
কি সমস্ত উল্টাপাল্টা কথা বলছেন? আপনার মাথায় কি কোনো সমস্যা আছে?
তোমার আমি 100 বার বললাম যে মুরগি চুরি করতে যাও না। কি দরকার ছিল মুরগি চুরি করে পিকনিক করার?
তাহলে একটা ক্লাসের সবাই ফেল, এটা কি সম্ভব?
একজন পাশ করেছে স্যার।
কে সে?
স্যার আমি।